ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে এ সম্পদকে হাতিয়ে নেওয়ার একটা ষড়যন্ত্র চলছে অব্যাহত ধারায়। সুপ্রিয় ভাই এবং বোন, অবশ্য যাচাই বাছাই করা সম্ভব হয় নাই আমাদের পক্ষে, ফেসবুকের মাধ্যম দিয়ে যেটা অবগত, ইতিমধ্যে কিছু কবরস্থান জি অর্থের সম্পদ কিছু আপনার যোগী সরকার সেগুলোকে কবজা করতে শুরু করেছে। আল্লাহ আলাম, এক অদ্বিতীয় বিশ্ববিধাতাই সঠিক বাস্তব খবর সম্পর্কে বিশেষ অবহিত। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের যে বিষয়ে অবগত করতে চাই তা হলো এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, যখন জাতি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি লঙ্ঘন করবে তখন বিজাতি বেধর্মীদের তাদের উপরে শাসক বানিয়ে দেবেন। আসলে এই পৃথিবীটা পরীক্ষার জন্য, আখেরাতে মুসলমান ছাড়া অমুসলিম যারা আছেন কথা মনোযোগ দিয়ে শুনুন, আখেরাতে মৃত্যুর পরের জীবনে মুসলিম ছাড়া মুসলমান ছাড়া কেউ জান্নাতে যাবে না, কেউ স্বর্গে যাবে না, সুখ এবং শান্তি কেউ লোভিবে না। সুখ এবং শান্তি যদি পেতে হয় তাকে মুসলিম হতেই হবে, মুসলমান হতেই হবে, এটা কম্পালসারি। কিন্তু এই পার্থিব জগতে আপনি মুসলমান হন আর অমুসলমান হন, আল্লাহ তাআলা উভয়কে সম্পদ দেবেন, উভয়কে ক্ষমতা দেবেন, উভয়কে রিস্ক দেবেন। তবে মুসলমান আপনার ক্ষমতার জন্য আল্লাহ তাআলা বলছেন, আপনার ক্ষমতার জন্য আল্লাহ বলছেন আপনি প্রকৃত ইমানদার হয়ে যান, আপনি প্রকৃত সৎকর্মশীল হয়ে যান, আপনি একমাত্র আল্লাহর দাসত্ব করুন, আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না। আল্লাহ বলছেন আমি শাসন ক্ষমতা দেব, আল্লাহ বলছেন আমি শাসন ক্ষমতা দেব। এই শাসন ক্ষমতা যদি আমাদের পেতে হয় তাহলে আমাদের নিজেদের ঈমানের সংস্কার এবং সংশোধন করতে হবে, আকীদার সংস্কার সংশোধন করতে হবে, আমলের সংস্কার সংশোধন করতে হবে, অর্থাৎ পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলেছিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরান 3 নম্বর সূরা 26 নম্বর আয়াত, অত্র আয়াত আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বললেন, আপনি বলে দিন, হে আল্লাহ রাজত্বের মালিক, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করো আর যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, যাকে ইচ্ছা তুমি সম্মানিত করো আর যার থেকে ইচ্ছে তুমি যাকে ইচ্ছে তুমি অপমানিত করো, যাবতীয় কল্যাণ তোমার হাতেই, নিশ্চয়ই সবকিছুর উপরেই তুমি ক্ষমতাবান। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা একমাত্র রাজত্বের মালিক, যাকে ইচ্ছা তাকে তিনি ক্ষমতা প্রদান করেন। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে যে অন্যজন ক্ষমতায় আছে, আপনাকে আল্লাহ ক্ষমতা দেবেন, আল্লাহকে আপনি ধরবেন তবেই তো।
বলতে পারেন যে শেখ, তাহলে যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহ ভীরু, তারা কেন বিপদগ্রস্ত হচ্ছে, তারা কেন ক্ষতির সম্মুখীন হচ্ছে মাঝে মাঝে? সুপ্রিয় ভাই এবং বোন, যেহেতু এই পৃথিবীটাই হচ্ছে পরীক্ষা। আল্লাহ বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মরণ এবং জীবনকে সৃষ্টি করেছেন এই লক্ষ্য এবং উদ্দেশ্যে যে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে চান, তিনি সমগ্র মানব জাতিকে পরীক্ষা করতে চান যে এই মানব জাতিদের মধ্যে আমলের দিক থেকে, কর্মের দিক থেকে কে সব থেকে উত্তম। সূরা মুলকের আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, তো আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান। দ্বিতীয়ত, কোন ব্যক্তির ত্রুটি না থাকলেও তিনি কখনো আপনার পরীক্ষার সম্মুখীন হন, তাকেও বিপদ স্পর্শ করে আপনার অসৎ ব্যক্তির কারণে, বা সৎ ব্যক্তি যখন কোনো ভুল যখন করে, অন্য লোকেরা যখন ভুল যখন করে, তাদের ভুলের কারণে আপনার যার ভুল হয়নি তিনিও পরীক্ষার সম্মুখীন হয়ে যান, বিপদের সম্মুখীন হয়ে যান। একটা উদাহরণ দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সুপ্রিয় ভাই এবং বোন, ওহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি পাহাড়ের উপরে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 50 জন সাহাবীকে দাঁড় করিয়ে দিয়েছিলেন এই বার্তা দিয়ে যে যদি দেখো যে আমাদেরকে পাখিদের ছো মেরে নিয়ে যাচ্ছে, কোন বর্ণনায় আছে যদি দেখো আমাদেরকে নিহত করা হচ্ছে, কেটে টুকরো টুকরো করা হচ্ছে, তাহলে ও দ্বিতীয় বার্তা না যাওয়া পর্যন্ত স্থান ত্যাগ করবে না। আর যদি দেখো আমরা বিজয়ী হয়েছি, শত্রুদেরকে পর্যদস্ত করেছি, তারা যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছে, তাহলেও তোমরা আমাদের সঙ্গ দেবে না। আর যুদ্ধের ময়দান ছেড়ে শত্রুরা পালাচ্ছে, তাদের গনিমতের মাল আমরা সংগ্রহ করছি, তারপরেও তোমরা দ্বিতীয় বার্তা না যাওয়া পর্যন্ত পাহাড়ের চূড়া থেকে নামবে না। এ বার্তা দেওয়ার পর বার্তা দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই পাহাড়ের চূড়ায় যে 50 জন সাহাবী ছিলেন, আপনার বহুত যুদ্ধের প্রারম্ভেই ইসলামের জয় জয়কার, ইসলামী পতাকা উড়ছে, মুশরিকরা পর্যদস্ত হয়েছে, তারা জিহাদের ময়দান ছেড়ে পালাচ্ছে, যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছে, আর সাহাবায়ে কেরাম গনিমতের মাল সংগ্রহ করছেন। পাহাড়ের চূড়ায় যে 50 জন সাহাবী ছিলেন, তারা আপোষে বলাবলি করতে শুরু করলেন, আর কিসের অপেক্ষা, আমাদের সঙ্গী সাথীরা গনিমতের মাল সংগ্রহ করছে, আমরাও যাই, আমরাও সংগ্রহ করি। ওই টিমের যিনি নেতা ছিলেন, আমির ছিলেন, স্মরণ করিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় মুখনিসৃত বাণী তোমরা কি ভুলে গিয়েছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? আনাসিতুম মা ক্বালা লাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অমীয় মুখনিসৃত বাণী স্মরণ করিয়ে দেওয়া সত্ত্বেও তারা পাহাড়ের চূড়া থেকে যখন নেমে গিয়েছিলেন, পরিণতি কি হয়েছিল জানেন? সিংহভাগ সাহাবী পাহাড়ের চূড়া থেকে নেমে গেলেন, পরিণতি হলো বিজয় যুদ্ধ সাময়িকভাবে পরাজয়ের রূপ ধারণ করেছিল। 50 জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিন্দু মাত্র ত্রুটি বিচ্যুতি না থাকা সত্ত্বেও, বিন্দু মাত্র ভুল না থাকা সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন এবং তার পবিত্র দাঁত ভেঙে গিয়েছিল। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ বুখারী হাদিস নম্বর 3039 এবং 4043। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বাণীকে হালকা ভাবে নেওয়ার পরিণতি হলো যে বিজয়ী যুদ্ধ সাময়িকভাবে পরাজয় রূপ ধারণ করেছিল। সুপ্রিয় ভাই এবং বোন, আর আজকে আমরা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ নয়, আল্লাহ তাআলার বিধিবিধানকে আমরা পদদলিত করে চলেছি, লঙ্ঘন করে চলেছি, উপেক্ষা করে চলেছি। ইবলিস শয়তানের মতো আল্লাহর বিধানের বিপক্ষে যুক্তি তুলে ধরেছি। অথচ আমরা জানি যে ইবলিস শয়তান আল্লাহর বিধানের বিপক্ষে একটা যুক্তি তুলে ধরার কারণে সে আল্লাহর ক্রোধে পড়েছে, সে আল্লাহর ক্রোধে পড়েছে, সে বিতাড়িত হয়েছে, নরকে যাবে, জাহান্নামে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, আর আমরা আল্লাহ তাআলার অনেক বিধানকে উপেক্ষা করা সত্ত্বেও, আল্লাহ তাআলার অনেক বিধানের বিপক্ষে যুক্তি তুলে ধরা সত্ত্বেও নিজেদেরকে মুসলমান বলি, নিজেদেরকে ইমানদার বলি, আর তারপরে আবেগে অনেক কিছু করার প্রচেষ্টা করি। সুপ্রিয় ভাই এবং বোন, এই ইবলিসের পন্থা অবলম্বন করে, ইবলিসের পন্থা অবলম্বন করে কখনো বিজয়ী হওয়া যায় না। এজন্য আপনাদেরকে বলতে চাই, আসুন আমরা নিজেদের প্রবৃত্তিকে বিসর্জন দিই, আমরা নিজেদের প্রবৃত্তিকে বিসর্জন দিই। একটা হাদিসের মাধ্যমে এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে, ফাজালা বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, বিদায় হজ্জে মিনার মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য প্রদান করতে গিয়ে বলেছিলেন, আমি কি তোমাদের মুমিন কে বলবো না? আমি কি তোমাদের মুমিন কে বলবো না? মান আমিনাহু নাসু আলা আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। মুমিন হলো সেই ব্যক্তি যার থেকে লোকেরা নিজেদের ধন মাল, ধন সম্পদ এবং জীবন নিরাপদে রাখে, যার থেকে লোকেদের ধন মাল এবং জীবন নিরাপদে থাকে। ওয়াল মুসলিমু মান সালিমান নাসু মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আর মুসলমান হলো সেই ব্যক্তি যার জবান এবং হাতের দ্বারা অন্যেরা নিরাপদে থাকে। ওয়াল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। আর মুজাহিদ হলো সেই ব্যক্তি যে নিজের প্রবৃত্তিকে লাগিয়ে দিয়েছে আল্লাহর আনুগত্যে। আল্লাহর আনুগত্য ছাড়া মুজাহিদ হওয়া সম্ভব নয় সুপ্রিয় ভাই এবং বোন। এজন্য আপনাদেরকে বলতে চাই, আসুন আমরা নিজেদের আকীদার সংস্কার এবং সংশোধন করি, নিজেদের আকীদার সংস্কার সংশোধন করি।